আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছোট্ট যে আমলটি আপনাদেরকে বলবো, সেই ছোট্ট আমলটি করলে জাহান্নাম থেকে নিশ্চিত আল্লাহ পাক মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে নিশ্চিত মুক্তি দিয়ে দিবেন যে আমল করলে। আমরা সে আমল তো ছাড়তে পারি না, আমরা সেই আমল করতে অবশ্যই উদ্বুদ্ধ হওয়া উচিত। এই হাদিসটি তিরমিজি শরীফের সাতশত সাতচল্লিশ নম্বর হাদিস, সাতশত সাতচল্লিশ নম্বর তিরমিজি শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলটি যদি কোনো বান্দাবান্দিরা কোনো বান্দারা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে নিশ্চিত মাফ করে দেবেন, মুক্তি দিয়ে দেবেন। আমলটি হলো চল্লিশ দিন যাবত, চল্লিশ দিন যাবত ইমামের প্রথম তাকবীরের সাথে, প্রথম যখন ইমাম আল্লাহু আকবার বলে হাত বাঁধে, সেই প্রথম তাকবীরে উলা বলে হাদিসের ভাষায়, তাকবীরে উলার সাথে কোনো বান্দা যদি চল্লিশ দিন যাবত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খেলায় খেলায়, গল্প গুজবে, আড্ডায়, দোকানে সময় নষ্ট করে জামাতটা আমরা তাকবীরে উলা ছুটে যায়। আমরা জামাত ধরি ঠিক আছে, কিন্তু হয়তো এক রাকাত ফেল করি বা সূরা শেষ হয়েছে রুকু যে ধরি। আবার অনেকেই আছে যে জামাত শেষ হয়েছে তারপরে একা গিয়ে নামাজ পড়ি। এরকম অনেক ধরনের নামাজি কিন্তু আছে। হ্যাঁ ভাই, জামাত শরিক হলে জামাতের সোয়াব পাওয়া যাবে। আপনি যদি আত্তাহিয়াতু শেষের তাশাহুদে যাও শরিক হন, আপনি জামাতের সোয়াব পাবেন। কিন্তু জামাতের সোয়াব একটি এবং তাকবীরে উলা প্রথম থেকে ইমামের সাথে নামাজে শরিক হয়ে নামাজ পড়ার একটি সওয়াব। কি সওয়াব? আল্লাহ পাক জাহান্নাম থেকে নিশ্চিত মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা চল্লিশ দিন জামাতে এবং আল্লাহর ইমামের আল্লাহু আকবার প্রথম তাকবীর বলার সাথে সাথে আমরা নামাজে শরীক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।